আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন বিষয়ে আলোচনা করব যেটি আমাদের জীবনকে শান্তি ও সাফল্যের পথে নিয়ে যাবে। বিষয়টি হল ধৈর্যশীল হওয়ার উপায়। মানুষের জীবন কখনোই একই রকম থাকে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সাফল্য, কখনো ব্যর্থতা আসে। আমরা যদি প্রতিটি অবস্থায় ধৈর্যশীল হতে শিখি, তবে জীবন হবে সুন্দর, শান্তিপূর্ণ এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা সহজ হবে। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই থাকেন। একজন মানুষের জীবনের সর্বোচ্চ অর্জন হল আল্লাহর সঙ্গ লাভ করা। তাই ধৈর্য আমাদের জন্য শুধু একটি গুণ নয়, বরং এটি আমাদের মুক্তির পথ। ধৈর্যের প্রকৃত অর্থ। অনেকেই ধৈর্যকে শুধু কষ্ট সহ্য করা মনে করেন, কিন্তু ধৈর্যের প্রকৃত অর্থ হল: ১. গুনাহ থেকে বিরত থাকা, যেমন হারাম কাজের সুযোগ পাওয়া সত্ত্বেও তা থেকে বিরত থাকা। ২. আল্লাহর আদেশ মানা, যেমন নামাজ, রোজা, হজ, জাকাত পালন করতে ধৈর্য লাগেই। ৩. বিপদে ধৈর্য ধরা, যেমন অসুস্থতা, দারিদ্র্য বা প্রিয়জন হারানোতে হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য হল আলোর মতো, অর্থাৎ ধৈর্য মানুষকে আলোর পথে রাখে, অন্ধকার থেকে বের করে আনে। ইমানের আলোকে ধৈর্য ছাড়া ইমান পূর্ণ হয় না। ওলামারা বলেছেন, ইমান দুটি অংশে বিভক্ত, অর্ধেক হল ধৈর্য আর অর্ধেক হল কৃতজ্ঞতা। অর্থাৎ একজন মুমিন যদি ধৈর্যশীল না হয়, তবে তার ইমান অপূর্ণ থেকে যায়। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। যদি সে সুখে থাকে, সে আল্লাহর শুকরিয়া আদায় করে, এটি তার জন্য ভালো। আর যদি সে বিপদে পড়ে, সে ধৈর্য ধারণ করে, এটিও তার জন্য ভালো। আল্লাহ মানুষকে নানা উপায়ে পরীক্ষা করেন, কখনো রোগ ব্যাধি দিয়ে, কখনো দারিদ্র্য দিয়ে, কখনো প্রিয়জন হারানোর মাধ্যমে। আল্লাহ বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলফল হ্রাসের মাধ্যমে। আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। অতএব যে ব্যক্তি এই পরীক্ষাগুলোতে ধৈর্য ধরে আল্লাহর দিকে ফিরে যায়, তার জন্য রয়েছে অশেষ পুরস্কার। ধৈর্য অর্জনের সবচেয়ে বড় উপায় হল নামাজ। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নামাজ মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, রাগ কমায়, চিন্তা প্রশমিত করে। যারা নিয়মিত নামাজ পড়েন, তারা জীবনের প্রতিটি সমস্যাকে ধৈর্য দিয়ে মোকাবেলা করতে সক্ষম হন। মানুষের রাগ ধৈর্য নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী এবং মুসলিম।
যখন রাগ ওঠে তখন চুপ থাকা, বসে পড়া, পানি পান করা বা উজু করা, এগুলো ধৈর্য চর্চার বাস্তব উপায়। দুঃখ কষ্টে ধৈর্য ধরা। মানুষের জীবনে মৃত্যু, অসুখ, দারিদ্র্য, ব্যর্থতা এসব আসবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা বা এমনকি কাঁটার খোঁচাও তার গুনাহ মাফের কারণ হয়। বুখারী এবং মুসলিম। অতএব কষ্ট এলে হতাশ না হয়ে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে সাওয়াব আশা করতে হবে। ধৈর্যের বিনিময়ে আল্লাহ সীমাহীন পুরস্কার দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, ধৈর্যশীলদের প্রতিদান তাদেরকে হিসাব ছাড়াই দেওয়া হবে। এখানে আল্লাহর পক্ষ থেকে সীমাহীন জান্নাতি পুরস্কারের প্রতিশ্রুতি রয়েছে। ধৈর্য অর্জনের বাস্তব উপায়। ১. নিয়মিত নামাজ ও দোয়া করা। ২. কোরআন পাঠ ও তাফসির অধ্যয়ন করা। ৩. নেককার মানুষের সঙ্গে সম্পর্ক রাখা। ৪. কষ্ট এলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। ৫. ছোট ছোট কষ্টেও ধৈর্যের অনুশীলন করা। আইয়ুব আলাইহিসসালামের ধৈর্য সর্বোচ্চ উদাহরণ। তিনি অসুস্থ হলেন, সন্তান হারালেন, সম্পদ হারালেন, তবুও তিনি আল্লাহর প্রশংসা করতে থাকলেন। শেষ পর্যন্ত আল্লাহ তার ধৈর্যের প্রতিদান হিসেবে স্বাস্থ্য, সন্তান ও সম্পদ ফিরিয়ে দিলেন। নবী ইয়াকুব আলাইহিসসালামের ধৈর্য। নবী ইয়াকুব আলাইহিসসালাম তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে ফেললেন। তবুও তিনি বললেন, সুন্দর ধৈর্যই আমার একমাত্র অবলম্বন। অবশেষে আল্লাহ তার এই ধৈর্যের পুরস্কার দিলেন, ইউসুফ আলাইহিসসালামকে তার কাছে ফিরিয়ে দিলেন। সমাজে ধৈর্য না থাকলে হিংসা, বিদ্বেষ, ঝগড়া, বিবাদ ছড়িয়ে পড়ে। ধৈর্য মানুষকে অন্যের ভুল ক্ষমা করতে শেখায়, মাফ করতে শেখায়। একটি ধৈর্যশীল সমাজে শান্তি ও ভালোবাসা প্রতিষ্ঠিত হয়। সুখে কৃতজ্ঞতা আর দুঃখে ধৈর্য, এটাই একজন সত্যিকারের মমিনের জীবনধারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সে সুখ পায় সে শকর করে, আর যদি কষ্ট পায় সে ধৈর্য ধরে। এমন মানুষ সর্বদা আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়। প্রতিদিন জিকের ও তাসবিহ পড়া, প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর হিকমত আছে এই বিশ্বাস রাখা, জীবনের ছোট ছোট পরীক্ষাতেও ধৈর্য ধরে নিজেকে শক্তিশালী করা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা বুঝলাম যে ধৈর্য একটি অমূল্য সম্পদ। যদি আমরা নামাজে মনোযোগী হই, কষ্টের সময় হতাশ না হই, রাগের সময় নিয়ন্ত্রণ করি, সমাজে ক্ষমাশীল হই, তাহলে আমরা ধৈর্যশীল হতে পারব। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বানান, বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দিন এবং ধৈর্যের বিনিময়ে জান্নাত দান করুন। আমিন।